ইসলাম কিভাবে একজন দাসকে মহামানব বানিয়েছে। হযরত বিলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু। কালো চামড়া, দাসত্বের জীবন, নির্যাতনের চরম সীমা, তিনি ছিলেন হযরত বিলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু। কিন্তু ইসলাম কিভাবে তাকে সম্মানের সর্বোচ্চ শিখরে নিয়ে যায়, জানলে চোখে পানি আসবেই। একদা দাস, একদা কারো সম্পত্তি, দিনের পর দিন পাথরের নিচে শুয়ে শুধু বলতেন, আহাদ আহাদ, এক আল্লাহ, এক আল্লাহ। হযরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু এসে বললেন, এই নির্যাতন থামাও, আমি তাকে মুক্ত করব। নিজের অর্থ দিয়ে তাকে কিনে মুক্ত করে দিলেন। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, বিলাল, জান্নাতে আমি তোমার পায়ের আওয়াজ শুনি। পরবর্তীতে এক সাহাবী আবু জার রাদিয়াল্লাহু তাআলা আনহু রাগের মাথায় বলেন, তুমি কালো। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাথে সাথে বললেন, তুমি এখনও জাহিলিয়াতের গন্ধ রাখো? এই ইসলাম কালো সাদা চেনে না, চেনে তাকওয়া। সাহাবী আবু জার রাদিয়াল্লাহু তাআলা আনহু লজ্জায় মাটিতে গড়াগড়ি খেয়ে বললেন, বিলাল, এই মুখ তোমার পায়ের নিচে রাখি, তুমি যদি চাও। এই হলো ইসলাম, যেখানে ভালোবাসা গায়ের রং দেখে না, জাত পদবি দেখে না, দেখে অন্তরের তাকওয়া। আজ আমরা যদি মানুষকে মানুষ হিসেবে দেখি, বিলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু এর সেই ইতিহাস আজও বেঁচে থাকবে আমাদের মাঝে।